জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করছি। সকল কৃষ্ণপ্রেমী ভক্তগণ এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করে নিজের জীবনকে ধন্য করুন। ভগবানের এই অমৃতবাণী আপনাদের সকলের জীবনকে সুন্দর করে তুলুক, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। চতুর্দশ শ্লোকে ভগবান বলেছেন যে আমার শরণ গ্রহণকারী ভক্তগণ গুণময়ী মায়া অতিক্রম করেন। এই শরণাগত ভক্ত কারা, সেটি তিনি এই শ্লোকে জানাচ্ছেন। আজ পবিত্র দ্বাদশী তিথি, পাশের মন্দিরে এই ভজন কীর্তন চলছে, আমি ঘরে পাঠ করছি। আগের শ্লোকে দুষ্কৃতী মানুষদের এবং এই শ্লোকে সুকৃতি মানুষদের কথা বলা হয়েছে, যা আমাদের থেকে আলাদা। সেই জগৎ সংসারকে নিজের বলে মনে করা সবথেকে বড় দুষ্কৃত, অর্থাৎ পাপ, আর যা আমাদের থেকে অভিন্ন সেই ভগবানকে আপন বলে মনে করা হলো সবচেয়ে বড় সুকৃতি, অর্থাৎ পুণ্য। অতএব যারা জগৎ সংসারকে আপন ভাবে তারা দুষ্কৃতী, আর যারা ভগবানকে আপন ভাবে তারা হলো সুকৃতি। ভোগী ব্যক্তি ভগবানের ভক্ত হতে পারে না। তাই আর্থার্থী ভগবত ভক্ত হলেও ভোগার্থী ভগবত ভক্ত হয় না। কেননা ভোগার্থীর মধ্যে জাগতিক লিপ্ততা বেশি থাকে, সেই তুলনায় আর্থার্থীর লিপ্ততা কম থাকে। আর্থার্থীর মধ্যে ভগবানের প্রাধান্য থাকে। কিছু অংশে ভগবান ভিন্ন অন্য অস্তিত্বকে প্রাধান্য দেওয়াতেই ভক্ত আর্থার্থী আর্ত বা জিজ্ঞাসু হয়। যদি অন্য অস্তিত্বের প্রাধান্য না থাকে তাহলে তিনি হন জ্ঞানী, অর্থাৎ ভগবান ব্যতীত দ্বিতীয় অস্তিত্বকে মেনে নিলেই এই চার প্রকার পার্থক্য দেখা যায়। প্রকৃতপক্ষে একমাত্র ভগবান ব্যতিরেকে অন্য অস্তিত্ব থাকা সম্ভবই নয়।
যে ব্যক্তি বিজ্ঞানসহ জ্ঞানকে অর্থাৎ পরমাত্মার সমগ্র রূপটি জানতে চান তাকে বলা হয় জিজ্ঞাসু। জিজ্ঞাসুগণ ভগবানের ঐশ্বর্য, প্রভাব এবং সামর্থ্যকে জানতে চান। সেই জন্য ভগবানের লীলা কথায় তার বিশেষ আনন্দ, তারা বিশেষ আনন্দ পান। ভগবান মুমূর্ষু পদ ব্যবহার না করে জিজ্ঞাসু পদ ব্যবহার করেছেন, কারণ শুধুমাত্র তত্ত্বজ্ঞান প্রার্থী মুমুক্ষু হতে পারেন, কিন্তু জিজ্ঞাসু জ্ঞান প্রার্থীও হতে পারেন, আবার ভক্তি প্রার্থীও হতে পারেন। মুমুক্ষুদের কাছে প্রধান হয়ে থাকে তাদের নিজেদের কল্যাণ, আর জিজ্ঞাসু ভক্তদের প্রধান লক্ষ্য নিজেকে ভগবানের কাছে সমর্পণ করা। মুমুক্ষুদের ব্রহ্মজ্ঞান হয় নিজেদের মুমুক্ষুদের ব্রহ্মজ্ঞান হয়, আর জিজ্ঞাসু ভক্তদের হয় বাসুদেব সর্বম এই জ্ঞান। তত্ত্বজ্ঞানীর তো শুধু ব্রহ্মজ্ঞান হয়, কিন্তু ভক্তের হয় সমগ্রের জ্ঞান। আর্থার্থী, আর্ত এবং জিজ্ঞাসুদের ক্রমশ জগৎ সংসারের সঙ্গে সম্পর্ক হ্রাস পেতে থাকে এবং পরমাত্মার সঙ্গে সম্পর্ক বৃদ্ধি পেতে থাকে। জীব যতক্ষণ জগৎকে ধারণ করে থাকে ততক্ষণ আর্থার্থী, আর্ত ও জিজ্ঞাসু থাকে। যখন সে জগৎকে ধারণ করে না তখন শুধু জ্ঞানই অবশিষ্ট থাকে। যে ভক্তের সবকিছুই ভগবান বাসুদেব, এই এইরূপ পরমাত্মার সমগ্র রূপের জ্ঞান হয়েছে, এখানে তাকে জ্ঞানী বলে অভিহিত করা হয়েছে। এই জ্ঞানী ভক্তকেই পরবর্তী উনত্রিশতম শ্লোকে বলা হয়েছে জ্ঞানবান বা জ্ঞানবান। আর্থার্থী প্রাপ্ত পরিস্থিতিতে সন্তুষ্ট না হয়ে আর্থার্থী প্রাপ্ত পরিস্থিতিতে সন্তুষ্ট না হয়ে অর্থ প্রার্থনা করে। আর্ত প্রাপ্ত পরিস্থিতিতে সন্তুষ্ট হলেও দুঃখ পেলে সহ্য করতে পারে না। আর্থার্থীর মধ্যে অর্থের প্রাধান্য থাকে না, ভগবানের প্রাধান্য থাকে। তার প্রার্থনায় অর্থের আকাঙ্ক্ষা থাকলেও তা সে শুধুমাত্র ভগবানের কাছ থেকেই পূর্ণ করতে চায়। কারণ ভগবান কোনো কিছুরই অভাব নেই, কারণ ভগবানের কোনো কিছুরই অভাব নেই। অপরা প্রকৃতির প্রকৃতিও তো ভগবানেরই। আর্ত ও তার দুঃখ কেবল ভগবানের কাছ থেকেই পূরণ করতে হয়। আর্ত তার দুঃখ কেবল ভগবানের কাছ থেকেই পূরণ করতে চায়। জিজ্ঞাসুও একমাত্র ভগবানের কাছ থেকেই নিজ জিজ্ঞাসার সমাধান চায়। কিন্তু যখন ভক্তদের মধ্যে এরূপ আকাঙ্ক্ষা তীব্র হয় যে আমার শুধু যেন ভগবানকেই প্রিয় বলে মনে হয়, তখন তাদের মধ্যে আর্থার্থী ভাব, আর্তভাব ও জিজ্ঞাসু ভাব আর থাকে না। তার তখন জ্ঞানী, তারা তখন জ্ঞানী অর্থাৎ প্রেমিক ভক্ত হন। আর্থার্থীর অর্থের সঙ্গে নিত্য সম্পর্ক থাকে, কেননা তার অর্থের বাসনা সবসময় থাকে। কিন্তু আর্তের সবসময় দুঃখের সঙ্গে সম্পর্ক থাকে না, কারণ দুঃখ সবসময় থাকে না। জিজ্ঞাসুর সব দুঃখের পরোয়া থাকে না, সুতরাং সে সুখ পাবার কথাও ভাবে না, দুঃখ দূর হবার কথাও জিজ্ঞাসা করে না। আর্থার্থী ও আর্ত দুজনে জিজ্ঞাসু হয়ে জ্ঞানী হয়ে ওঠে। আর্থার্থী ভক্ত যখন অর্থ লাভ করে তখন তার নিজের ভুলের জন্য অনুতাপ হয়, যেমন ধ্রুবরও হয়েছিল রাজ্য লাভ করার পর। কিন্তু আর্ত ভক্তের তেমন অনুতাপ হয় না, বরং তার মধ্যে এই ভাব থাকে যে ভগবান তো দুঃখ নিবারণকারী। যেমন দ্রৌপদী এবং গজেন্দ্র রক্ষা পেলেও অনুতপ্ত হননি, কিন্তু তাদের ভগবানের দিকেই চিত্তবৃত্তি নিবিষ্ট ছিল। আর্ত ভক্তদের দুর্বলতা হলো এই যে তারা দুঃখ সহ্য করতে পারে না। জিজ্ঞাসু ভক্তের ভগবানের সমগ্র রূপ পূর্ণভাবে জানার আকাঙ্ক্ষা থাকে। তার মুক্তি তত্ত্বজ্ঞান হলেও সন্তুষ্টি আসে না, প্রেম লাভ করার আকাঙ্ক্ষা থেকে যায়। কিন্তু জ্ঞানী ভক্তদের কাছে একমাত্র বাসুদেব ভিন্ন অন্য কোনো কিছুর অস্তিত্ব লেশমাত্র থাকে না, তাই তাদের কোনো অভাবও থাকে না। এই জন্য ভগবান জ্ঞানী ভক্তদের তার স্বরূপ বলে অভিহিত করেছেন। জ্ঞানী তাতৈব মে মতম। হরে কৃষ্ণ। আজ এটুকুই। রাধে রাধে।